হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি নিতে চান, আমাদের মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা পেয়ে যাবেন পলের অরিজিনাল কিন পাওয়ার ব্যাটারি। এই ব্যাটারি 6 মাস রিপ্লেস গ্যারেন্টি পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এই ব্যাটারি দিয়ে আপনারা অন্তত মিনিমাম 130 থেকে 150 কিলোমিটার পর্যন্ত আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আমাদের এই অরিজিনাল কিন পাওয়ার এই ব্যাটারিটা নিতে হলে আমাদের কাছ থেকে, আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাত্র 3000 টাকা বিকাশ করে আমাদের কাছ থেকে আপনারা 4 পিস অথবা 5 পিস অথবা যার 50 পিসও প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, একটা আছে না।
মাত্র 4 পিস 58,000 টাকা আর 5 পিস মাত্র 72,000 টাকা। আমাদের কাছ থেকে এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে আপনারা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে আপনারা 3000 টাকা বিকাশ করে আপনারা ব্যাটারি নিয়ে যান। আর আমাদের কাছ থেকে এছাড়াও আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে আপনারা বিভিন্ন ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল কালেকশনের।